হ্যাঁ, ঢাকা ইউনিভার্সিটি সি ইউনিটের সার্কুলার দিয়ে দিছে, 6 ডিসেম্বর পরীক্ষা। My goodness. So তোমাদের কি আমার মতো অবস্থা? হ্যাঁ, তোমরা অনেকে অবাক হচ্ছ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের most dynamic faculty, faculty of business স্টাডিজের already পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে এবং আমরা সবাই জানি সেটা হচ্ছে 6 ডিসেম্বর। এখন আমার লাইফে আমি দু ধরনের স্টুডেন্ট দেখেছি। একটা হচ্ছে আর্লি অ্যাডাপ্টার্স, যারা কিনা শুরু থেকে সিরিয়াস থাকে এবং প্রত্যেকটা জিনিস নিয়ে তারা কনসার্ন থাকে এবং শুরু থেকে তারা প্রিপারেশন নেওয়া শুরু করে। কিন্তু এক ধরনের স্টুডেন্ট দেখেছি যারা হচ্ছে লাস্ট টাইম গ্রাইন্ডার। এই লাস্ট টাইম গ্রাইন্ডার স্টুডেন্টরা হচ্ছে শেষ সময়ে এসেই তাদের প্রস্তুতি শুরু করে এবং যখন দেখছে হাতে এক মাস সময় আছে, জিজ্ঞেস করতেছে, ভাই কি করব, হাতে তো টাইম নাই, কি করবা? শোনো, আমি তোমাকে বলি কি করবা। ফার্স্ট অফ অল, তুমি বাজারে যাবা। বাজারে গিয়ে প্রত্যেকটা সাবজেক্টের জন্য accounting, management, marketing, finance, bank, English, Bangla, প্রত্যেকটার জন্য একটা একটা করে বই কিনবা। ইয়া মোটা একটা বইয়ের স্তূপ বানাবা, পড়া স্টার্ট করবা। ফাইজলামি করতেছেন ভাই, তাই না? না, ফাইজলামি করতেছি না, এটা একটা সলিউশন আছে। বাজারে যাওয়া লাগবে না, বাজারে যাওয়া লাগবে, বাট এই বইটা কালেক্ট করে যাওয়া লাগবে, অথবা তুমি রকমারি থেকেও এই বইটা কালেক্ট করতে পারো। দেখো এই বইটা আসলে কি, এটা হচ্ছে আমাদের DU C unit megabook analysis. আমি যে তোমাকে বললাম বাজারে যাও, প্রত্যেকটা সাবজেক্ট ইন্ডিভিজুয়াল সবগুলো বই কালেক্ট করো, না, এমনটা তোমার করা লাগবে না। কারণ আমরা এই মেগাবুক বইয়ে প্রত্যেকটা সাবজেক্টে একটা কম্প্যাক্ট দেওয়ার চেষ্টা করেছি, যেখানে আমার accounting, management, marketing, finance, Bangla, ইংরেজি প্রত্যেকটা সাবজেক্টের একটা কম্প্যাক্ট ভার্সন। খুবই অ্যামেজিং। এবং আমি আমার দেখা এই পর্যন্ত সি ইউনিটে এমন কোনো বাজারে বই নাই। খুবই ইন্টারেস্টিং না? এমন কোনো বাজারে কিন্তু বই নাই, যেটাকে আমরা ডিউ সি ইউনিট মেগাবুক বলছি। এখানে প্রত্যেকটা সাবজেক্টের A to Z বিশ্লেষণ করা আছে। হাতে যেহেতু সময় এক মাস আছে, এক মাস সময়ের মধ্যে এই বইটা খুব ইজিলি শেষ করা যাবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট ক্র্যাক করা যাবে। এবার আসো, এই বইটা আসলে কেন অনন্য একটু ডিফাইন করার চেষ্টা করি। ফার্স্ট অফ অল, এই বইটাতে আমরা যথেষ্ট পরিমাণে প্রশ্ন দিয়েছি। দেখো, বাংলা, ইংরেজি, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট প্রত্যেকটা সাবজেক্টে যথেষ্ট পরিমাণে কোয়েশ্চেন্স আছে, যেখানে তুমি বিগত বছরের প্রশ্ন সম্পর্কে একটু ধারণা পাবা, ঠিক আছে? এবং প্রত্যেকটা চ্যাপ্টারের বিশ্লেষণ করার চেষ্টা করেছি টপিক ওয়াইজ প্রত্যেকটা সাবজেক্টের। তার মানে এই বইটা একাধারে তোমার জন্য প্রশ্ন ব্যাংক, একাধারে তোমার জন্য গাইড বই। তার পাশাপাশি তোমার যেই যেই টপিকগুলো থেকে প্রশ্ন পড়তে হবে সেই জিনিসগুলো এখানে দেওয়ার চেষ্টা করছি। তার মানে এটা একটা সাজেশন বুক। একটা বইয়ের মধ্যে এত কিছু পাচ্ছ, তাও কেন কালেক্ট করতেছো না? দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের কোশ্চেন প্যাটার্নটা যদি আমি একটু 100%-এ নিয়ে যাই, 70% কোশ্চেন দেখবা প্রিভিয়াস ইয়ারের, আর 30% কোশ্চেন দেখবা একটু ডিফারেন্ট। তো একটু ডিফারেন্ট কারা থাকবে? যারা কিন্তু একটু স্ট্র্যাটেজিস্ট হবে, যারা একটু তাদের প্রিপারেশনটা খুব গোছানোভাবে হার্ড ওয়ার্কলি নিবে, তাদের 70% কোশ্চেনগুলো মোটামুটি সবাই পাবে, কিন্তু 30% কোশ্চেনগুলো পারার জন্য তোমাকে ওই হার্ড ওয়ার্ক লেভেলে যাইতে হবে। এবং সময় যেহেতু কম, এবং লাস্ট টাইম গ্রাইন্ডার স্টুডেন্টরা কী করে, শেষ সময়ে এসে একটা কোপ দেয়। তো শেষ সময়ে এসে একটা কোপ দেওয়ার জন্য অবশ্য অবশ্য তোমার এই ডিইউ সি ইউনিট মেগাবুক বইটা কালেক্ট করতে হবে। তাই বইটি কালেক্ট করার জন্য এখনই ভিজিট করো রকমারি কিউএনএ পাবলিকেশন, অথবা ভিজিট করো কিউএনএ পাবলিকেশন।